রেখেছেন। আপনার কথাতে দেখলাম যে আশ্বস্ত হয়ে তারা বাসায় চলে গেছেন। তারা যেন নিচে চালাতে পারে, অন্তত যেন উপরে তারা আসবে না, এবং তাদের পেটে লাথি না মারা হয়। আপনি এই বিষয়টা কিভাবে তাদেরকে বুঝিয়েছেন, কিভাবে ইয়ে করলেন?
হয়েছে কি, গত 2 দিন থেকে আমি দেখতেছি যে আমাদের অটোওয়ালা বাইরে বিচ্ছিন্নভাবে হচ্ছে তারা হচ্ছে আন্দোলন চালিয়ে যাচ্ছে, বিচ্ছিন্নভাবে আন্দোলন চালিয়ে যাচ্ছে। আর বিষয়গুলো নিয়ে খবরে দেখে আমার কাছে খুবই বাজে লাগতেছিল। এরপরে আমি তাদের জন্য একটা প্রজেক্ট রেডি করলাম। আমার মনে হলো তাদেরকে একটু একত্রিত করে তাদেরকে আমার দাবিগুলো শেয়ার করি, আর এটা তাদের উপরেই গবেষণা করে বানাইছি আমি। তো আমি দাবিগুলো পেশ করছি এইভাবে যে দেখেন, আমি এখানে আসার আগেই হচ্ছে তাদের যে মালিক সমিতি আছে তাদের সাথে হচ্ছে উপরের লোকগুলো বৈঠক করছে, মিটিং করছে। মিটিং করার পরে বলছে যে অটো গলিতে চালাতে হবে, হাইওয়েতে উঠা যাবে না। কিন্তু বিষয়টা হচ্ছে যারা অটোওয়ালা ভাই আছে তারা মানতেছে না। তো আমি আমার দাবিগুলো শেয়ার করলাম যে গলিতেই যদি চালাইতে হয় তাহলে গলির জন্য লাইসেন্স দিয়ে দেওয়া হয়। সুতরাং আমি তিনটা দাবি দিছি। একটা হচ্ছে মনে করেন গলিতে যদি চালাইতে হয় তাহলে গলির জন্য লাইসেন্স দিয়ে দেওয়া হোক। আর আমার এই দাবির সাথে যতজন অটোওয়ালা ভাই আছে তারা একমত পোষণ করছে। তো আমি বলছি যে আরেকটা দাবি হচ্ছে সেটা যদি অটোতে লাইসেন্স না দেওয়া হয় তাহলে অটোগুলো নিয়ে অটোর দামে, একটা অটোর দাম 1 লাখ টাকা, ওই অটোর দামে 2000 সালের যতগুলো মডেল আছে গাড়ি, এই গাড়িগুলো সবাইকে একটা একটা দিয়ে দেওয়া হোক। যে গাড়ি চালাতে পারবে সে চালাবে, যে চালাতে পারবে না সে ড্রাইভার দিয়ে চালাবে। একজন ড্রাইভার নিবে, বলবে যে তুমি সারাদিন চালাবা, অর্ধেক তুমি নিবে, অর্ধেক আমারে দিবা। তো এটা একটা সহজ রাস্তা। তো এই দাবিটার সাথে হচ্ছে অটোওয়ালা ভাইয়েরা একমত হয়েছে। আর তৃতীয় দাবিটা হচ্ছে আমরা যে অটো চালাই, আমরা যে রিক্সা চালাই, আমরা হচ্ছে গরিব। কেন আমরা গরিব? কারণ আমার দেশে হচ্ছে 62.87% হচ্ছে ইনডাইরেক্ট ট্যাক্স। তো আমি এই দাবিটা তুলে ধরছি, যদিও তারা এই দাবিটা বুঝে নাই, এই দাবিটা একটা অর্থনৈতিক দাবি। আমি ক্যালকুলেশন করে দেখলাম এই 62.87% ইনডাইরেক্ট ট্যাক্স থাকার কারণেই হচ্ছে আমার দেশের লোকগুলা রিক্সা চালায়, আমার দেশের লোকগুলা অটো চালায়। যদি এই ট্যাক্স 0% করা যায় তাহলে তাদের নিজের কাছেই টাকা থাকবে, তারা নিজেরাই গাড়ি কিনতে পারবে, স্বাবলম্বী হবে। সুতরাং এখানে তিনটা দাবি, হয়তো গলিতে যদি চালাতে হয় তাদেরকে লাইসেন্স দিয়ে দেওয়া হোক, আর যদি গলিতে লাইসেন্স না দেয় তাহলে হচ্ছে তাদেরকে এই অটোর যে বিনিময় দাম, অটোর দামে তাদেরকে গাড়ি দিয়ে দেওয়া হোক। আর যদি ওইটাও না করে তাহলে হচ্ছে এই দেশ থেকে ইনডাইরেক্ট ট্যাক্স 0% করে দেওয়া হোক। যখন ইনডাইরেক্ট ট্যাক্স 0% কমে করাই দেওয়া হবে, 1% ইনডাইরেক্ট ট্যাক্স 1% ইনডাইরেক্ট ট্যাক্স কমলে এদেশ থেকে গরিব মানুষ কমে 0.42%। যখন 62.87% ইনডাইরেক্ট ট্যাক্স 0% হয়ে যাবে তখন এখানে আর কোনো অটোওয়ালা থাকবে না, কোনো গরিব থাকবে না, কোনো রিক্সাওয়ালা থাকবে না, সবার কাছেই টাকা থাকবে, তারা নিজের টাকায় চলতে পারবে। এখন একটা কথা আমি বলি, আলটারনেটিভ অপশন দেওয়া ছাড়া, বিকল্প রাস্তা দেওয়া ছাড়া আপনি চাই ইলিশ মাছ ধরা বন্ধ করেন, চাই অটো চালানো বন্ধ করেন, এটা কখনো শুভকর হবে না। এই যে মনে করেন এখানে 100 জন লোক আসছে, এই লোকগুলার মধ্যে যদি আওয়ামী লীগের কোনো লোক গুলি চালাই দিত তাইলে এই লোকগুলা তো আপনারই পদত্যাগ চাইতো, সরকারেরই পদত্যাগ চাইতো। তো যে এই যে বিষয়টা আপনি কেন বুঝতে যাচ্ছেন না?
আরে ভাই, আমরা আপনারা রক্ত দিয়ে বসাইছি, আমরা তো আপনার পদত্যাগ চাই না, কিন্তু আওয়ামী লীগের দোসর তো বসে আছে, বিভিন্ন ইস্যু পাবে, তারা গুলি চালাই দিবে, আর পাবলিক এসে আপনারই পদত্যাগ চাইবে। তো পাবলিক যখন আপনার পদত্যাগ চাইবে, আপনি যখন ব্যর্থ হবেন, তখন তো ভাই কল্লাটা আগে আমার যাবে, কারণ আন্দোলনে তো আমি ছিলাম ভাই, এরকম হাজার হাজার অটোওয়ালা ছিল, হাজার হাজার রিক্সাওয়ালা ছিল, কল্লা তো আগে তাদের যাবে, বুঝেন না কেন? আওয়ামী লীগ আজকে আসুক, আওয়ামী লীগ 3 দিন পরে আসুক, কল্লা আমাদের যাবে। সুতরাং আমাদের রক্তের বিনিময়ে আপনি ক্ষমতা পাইছেন, আপনি চেয়ার পাইছেন, আপনি যদি আমাদের পেটেই লাথি দেন তাহলে তো মানুষ এটা সহ্য করবে না। একটা কথা মনে রাখবেন, বইয়ের বাক্য মানুষের ততক্ষণ পর্যন্ত মাথায় ঢুকবে না যতক্ষণ পর্যন্ত তার পেটের মধ্যে ভাত থাকে। পাশের দেশে একটা গাড়ি কিনা যায় 1 লাখ টাকা দিয়ে, আর আমার দেশে মানুষ গাড়ি তো খাল্লি বাল্লি, মানুষ একটা অটো কিনতেছে 2 বেলা ভাত খাওয়ার জন্য, অটো চালায় কেউ বিল্ডিং দিয়েছে, আপনি শুনছেন? শুনেন নাই। একটা অটো কিনতেছে 2 বেলা ভাত খাওয়ার জন্য, সেটাও আপনি বন্ধ করে দিতেছেন, তাহলে মানুষ যাইব কই? এই যে বিষয়গুলো, আপনারা তো এই যে কয়েকদিন আগে আপনি একটা সিদ্ধান্ত নিয়েছেন ইলিশ মাছ ধরা বন্ধ, এখন যারা ইলিশ মাছ ধরে এই লোকগুলো যাইব কই? আপনারে আগে একটা রাস্তা বানাইতে হইব, তারপরে ওইটা বন্ধ করতে হইব। এখন এটা কেন আপনি করতে পারতেছেন না? কারণ হলো আপনার গোয়েন্দা সংস্থা, ডিজিএফআই, এনএসআই, এনবিআর, পুলিশ প্রশাসন, এদের দ্বারা। পুলিশ প্রশাসন দেখতেছে এখানে আমরা ঝামেলা করতেছি, কানে কানে আপনার কাছে যাইয়ে বলতেছে রাস্তা শান্ত আছে, সমস্যা নাই। আসলে তো রাস্তা শান্ত নাই, সে কেন এগুলো বলতেছে? কারণ সে চায় ঝামেলাটা আরো বেশি বাড়ুক, আরো বেশি বাড়লে একটা গুলি চালাই দিব, তখন পাবলিক সরকারের পদত্যাগ চাইবো। পাবলিক যখন সরকারের পদত্যাগ চাইবো তখন শেখ হাসিনা চলে আসবো, একসাথে আমারও ফিরবো আপনারও ফিরবো। তো এগুলো বুঝতে হবে ভাই। আলটারনেটিভ অপশান, বিকল্প রাস্তা না দিয়ে একজন লোক চুরি করে, আগে আপনারা শুনতে হবে সে কেন চুরি করে। ওমর রাদিয়াল্লাহু তাআলা বলছে যে কোন লোক যদি খিদার জ্বালায় যদি চুরি করে, কোন লোক যদি খিদার জ্বালায় ডাকাতি করে, তার হাত কেটে দিও না। এখন একজন লোক খানা পাইতেছে না, সে চুরি করতেছে, আপনি এসে তার হাত কাটে দিতেছেন, তার অটো বন্ধ করে দিতেছেন, লাভ হইলো? হইলো না তোরে ভাই। এগুলো কমন সেন্স ভাই, আপনার বুঝতে হবে। আপনি যেটা করতেছেন এটা তো নিজের পায়ে নিজে কুড়াল মারতেছেন। এখন যদি মনে করেন আওয়ামী লীগ যদি একটা গুলি চালাই দেয়, 50,000 লোক যায় আপনার বাসার সামনে খাড়াই যাব, আপনার বাসার সামনে যখন দাঁড়াই যাব, তখন যে সেনাপ্রধান শেখ হাসিনার আত্মীয় হওয়ার পরেও সরে গেছে, ওই সেনাপ্রধানই তো আপনার কাছ থেকে সরে যাইব। তো ওই সেনাপ্রধান যদি আপনার কাছ থেকে সরে যায়, পাবলিক তো আপনারা একলা পাইয়া মুরগিয়াইব, এটা বুঝেন না কেন? পাবলিক যখন আপনারা ফিটাইব তখন তো আওয়ামী লীগ এসে যোগ হবে এখানে, তখন তো দুইজনের ফিটা খাবেন আপনি, এটা বুঝতে হবে। আলটারনেটিভ অপশন দেওয়া ছাড়া কখনোই একটা পদক্ষেপ নেওয়া যাবে না। সুতরাং আমি মনে করি আমার তিনটা যৌক্তিক দাবি আমার অটোওয়ালা ভাইদের পক্ষ থেকে আমি উত্থাপন করতেছি, ওই যৌক্তিক দাবিগুলো তারা মেনে নিয়ে আপাতত রাস্তা ছেড়ে দিছে, ঠিক আছে। রবিবার সকালে তাদেরকে আমি আবেদন জানাইছি, আপনারা বিআরটিএ অফিসের সামনে আসেন, বিআরটিএ কে তালা মেরে আপনারা বিআরটিএ কে বলতে হবে যে গলিতে যদি চালাতে হয় লাইসেন্স 1 ঘন্টার মধ্যে দিয়ে দাও।
ঝামেলা শেষ। আর যদি লাইসেন্স না দাও তাইলে হচ্ছে এই অটো তুমি রাইখা দাও ভাই, অটোর দরকার নাই, এই অটোর দামে তুমি আমার একটা গাড়ি দিয়ে দাও, আমি ড্রাইভার দিয়ে চালাবো। এটা একটা রাস্তা। আর তৃতীয় রাস্তাটা, এটা আপনারা অনেকে বুঝবেন না, এটা হচ্ছে যারা ভার্সিটি লেভেলে অর্থনৈতিক সেকশনে থাকে তারা বুঝবে। আমার দেশে 67.87% হচ্ছে, 62.87% গড়ে ইনডাইরেক্ট ট্যাক্স। এই ইনডাইরেক্ট ট্যাক্স মানে হলো কি, প্রত্যেকজন লোক থেকে সরকার গড়ে 78,000 টাকা নিয়ে যাচ্ছে, যার কারণ হচ্ছে আমি অটো চালাই, আপনি রিক্সা চালান, এটাই। সুতরাং এই ট্যাক্সটা হয়তো 0% করেন, নইলে অটোর বদলে গাড়ি দেন, আর নইলে অটোকে লাইসেন্স দিয়ে দেন, সহজ রাস্তা। নইলে কিন্তু আপনি আপনার পায়ে কুড়াল মারতেছেন, কিছু একটা ঘটে যাবে অনাকাঙ্ক্ষিত ঘটনা, একটা আওয়ামী লীগ লোক এসে গুলি চালাই দিবে, পাবলিক আওয়ামী লীগের বিপক্ষে বলবে না, কারণ সে এখন ক্ষমতায় নাই। পাবলিক আপনার বিপক্ষে বলবে, কারণ আপনি ক্ষমতায় আছেন। এটা আপনারা বুঝতে হবে, নিজের পায়ে নিজে কুড়াল মারিয়েন না।